gondhoraj chicken। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Soma Vlogs সবাইকে স্বাগতম জানাই। আজ বানাবো গন্ধরাজ চিকেন। তাহলে চলুন সঙ্গে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন।
এবার চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা বেশ খানিকটা টক দই দিতে হবে। এবার দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে এবার এটাকে ভালো করে মেখে নেব, মেখে রাখবো। আধ ঘন্টা ম্যারিনেট করে চিকেনটাকে রেখে দেবো।
এবারে একটা গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি, এটাকে একটু হালকা করে ঘষে দেবো যাতে সাদা অংশটা না বেরোয়, সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। আর আমার বরকে বলেছি কি একটু সবুজ দেখে নিয়ে আসবে, সে নিয়ে এসছে, হলুদ হয়ে গেছে। আর কি করার, এভাবে যাই হোক এভাবে ঘষে দেব। এই যে এভাবে ঘষে নিয়েছি, আর ভালো করে মেখে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। ভেজে নিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুনের পেস্ট, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দেব হলুদ, দিচ্ছি লবণ আর দেব লঙ্কার গুঁড়ো, দিয়ে কষিয়ে নেব। এবার চিকেনটা দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব ভালো করে।
এবার চিকেন ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা অতিরিক্ত জোরে দেওয়া যাবে না, তাহলে চিকেন নিচে লেগে যাবে। একটু কমিয়ে দিয়ে বেশ চিকেনটাকে সুন্দর করে কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে চিকেন, এবার দিয়ে দেবো জল।
জল দিয়ে দিয়েছি। এবার একটু সময় ধরে এটাকে রাখবো।
দিয়ে দিচ্ছি গরম মশলা। এবার দিয়ে দেব লেবুর পাতা, গন্ধরাজ লেবুর পাতা দিয়ে এবার ঢেকে দেবো। গন্ধরাজ চিকেনটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। গন্ধরাজ চিকেন অলমোস্ট ডান, নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আপনারাও বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটিকে ফলো করে দেবেন, শেয়ার করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিওর সাথে।